এখানে দুধ নিয়েছি, এখানে চিনি আছে, আর এখানে এক কাপের মতো সুজি নিয়েছি, আর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। দেখুন আমি কি বানাতে থাকি। প্রথমে ফ্রাই প্যানে দুধটা ঢেলে দিচ্ছি। এখানে আছে চিনি, সুজিটা একটু মিষ্টি হবে তার জন্য চিনি দিয়ে দিচ্ছি দুধের ভিতর। বেশি দেব না, অল্প পরিমাণে দেব। এবার দুধটা নেড়ে নেব। এবার দেখুন দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে ফুড কালার, এই কালারটা এখন দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে দুধে। আর এখানে আছে সুজি এক কাপের মতো, এই সুজিটা এখন এই দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি। এবার দেখুন সুজিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেব। এবার দেখুন এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে। পুরোটা হয়নি, এখনো গরম আছে। আর এখানে ছড়িয়ে দেব গুঁড়ো দুধটা।
এবার হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এখনো গরম আছে। এই দেখুন, আমি এই ড্রোটা সুন্দর করে একদম মেখে নিয়েছি, কত সুন্দরভাবে খালি শুধু একদম থালি থেকে ছেড়ে গিয়েছে মাখতে মাখতে। এবার দেখি কেমন বানানো যায়। এবার এরকমভাবে বলের মতো করে নিন। এই দেখুন ডাইসের ভিতরে দিয়ে দিয়েছি। এই দেখুন, দেখুন সুন্দরভাবে একদম সেপ হয়ে এসছে। এরকম করে সব কয়টা বানিয়ে নেব। এই দেখুন বানিয়ে নিয়েছি দুটো। এরকম গোল করে চাপটা করে নিতে হবে আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখুন এরকম ভাবে বলের মতো করে ছেপ দিতে হবে, তারপরে এটার ভিতরে দিতে হবে ডাইসের ভিতরে, আর এইভাবে করে করে নিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আরেকটা দিয়ে দিচ্ছি।
দেখুন একাই কি সুন্দরভাবে উঠে আসে, খালি শুধু দেখুন। বসানোর জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এইটুক জলেই হয়ে যাবে। এখানে আছে চিনি, এই চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এবার রিফাইন তেলে দিয়ে দিচ্ছি। এটা অল্প গরমেই ছেড়ে দেব। এখানে এই মিষ্টিগুলো দেখুন কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার একে একে এইগুলো ছেড়ে দিচ্ছি তেলে, অল্প গরমে ছেড়ে দেব, তাহলে ভিতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে আসবে, ভিতরে কাঁচা থাকবে না। পুরো মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি একসঙ্গে। এবার এটা ভাজা হতে থাক। এই দেখুন কত সুন্দরভাবে এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। দেখুন একদম লাল লাল করে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন শুধু।
এখানে যে চিনির জলটা আছে এটার ভিতরে এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে এই ভিতরে এই রসটা টেনে নিব।